আগামী 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিসের চিকিৎসা গত এক দশকে অনেকটুকুই পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা ডায়াবেটিসের যে চিকিৎসা করি সেটাকে আমরা 4D treatment of diabetes বলছি। ডিসিপ্লিন, ডায়েট, ড্রিম এবং drugs. So first of all, discipline is very important in control of diabetes. সময় মতো খাবার খাওয়া এবং একটা নিয়মিত ডিসিপ্লিন লাইফ লিড করা is very important. ডায়েটের ক্ষেত্রে diet, there is no separate diabetic diet. In fact, that balanced diet with appropriate combination of carbohydrate, fat এবং প্রোটিন, যেটার মধ্যে সবকিছু কম্বিনেশন থাকবে with minerals, vitamins and water. So অনেক সময় আমরা দেখি ফেসবুক ভিত্তিক কিছু ক্র্যাশ ডায়েট এগুলো মানুষ ফলো করছে, যার ফলে নানাবিধ জটিলতা নিয়ে আমাদের কাছে আসছে। সুতরাং এটা আমাদের অ্যাভয়েড করা উচিত। আপনার ডায়েটিশিয়ান অথবা আপনার এন্ডোক্রাইনোলজিস্ট আপনাকে ডায়াবেটিসের ডায়েট সাজেস্ট করবেন। 3 নম্বর হচ্ছে ড্রিম। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুম is very important for prevention of development of diabetes, also control of diabetes, কারণ we live in a world of sleep deprivation. সুতরাং প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা আনইন্টারাপ্টেড স্লিপের প্রতি আমাদের একটু কেয়ারফুল। নাম্বার 4 অপশন হচ্ছে ড্রাগ। আপনি ডায়াবেটিসে আক্রান্ত হলে একজন এন্ডোক্রাইনোলজিস্ট বা ডায়াবেটিস এবং হরমোন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন and he will suggest you what kind of diet you should take, what kind of lifestyle activity and what kind of medication is best for you. There are a large number of medication. ডায়াবেটিসের সারা পৃথিবীতে যত ধরনের ওষুধ পাওয়া যায় বাংলাদেশে সবগুলোই পাওয়া যাচ্ছে, একদম আধুনিকতম ওষুধ সহ এবং ইনক্লুডিং ইনসুলিন পাম্প আমাদের দেশে সবই পাওয়া যাচ্ছে। Your endocrinologist will suggest you the best treatment for you that will helps you for good control diabetes. সুতরাং ডায়াবেটিস নিয়ে ভীত হওয়ার কোনো কারণ নেই। Contact with your endocrinologist and take care of your diabetes. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।